ঝালকুড়ি যে বাড়ি, এটা জায়গার পরিমাণ 2 কাঠা বা 3 শতাংশ জায়গার উপরে বাড়ি নির্মাণ করেছে। এই যে এটা ওয়াশরুম, একেবারে নতুন, সম্পূর্ণ নতুন, মালিক নিজে থাকে। এই যে এটা রুমগুলি বড় বড়, খুব সুন্দর। আর ওই এই পাশ পুরা খালি, এ পাশে একদিক পুরা খালি, ব্রিকের উপরে ছাদ করা, সিলিন্ডার গ্যাসে রান্না করে, সাপ্লাই পানি, বিদ্যুৎ কমপ্লিট। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, জালকুড়ি। বিশ্ব রোড হইতে অটো দিয়ে মাত্র 5 মিনিট লাগবে, জায়গায় আসতে 5 মিনিট সময় লাগবে অটো দিয়ে আসতে। এই যে পুরো বাড়ির ভিউটা, এই যে পাশে পুরো খালি, এই পাশে পুরো খালি, এই পাশে যেরকম এতগুলো রুম উঠছে এই পাশে দিয়েও নিচের গাঁথনি, এটার গাঁথনি দেওয়া। এই যে এটা রাস্তা, 6 ফিট রাস্তা, 6 ফিট রাস্তা, সামনেই 30 ফিট। সামনেই বড় রাস্তা, এই যে সামনে রাস্তা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ঝালকুড়ি, এই সামনে পাকা রাস্তা। ঝালকুড়ি যে বাড়ি, এটা জায়গার পরিমাণ 2 কাঠা বা 3 শতাংশ জায়গার উপরে বাড়ি নির্মাণ করেছে। এই যে এটা ওয়াশরুম, একেবারে নতুন, সম্পূর্ণ নতুন, মালিক নিজে থাকে। এই যে এটা রুমগুলি বড় বড়, খুব সুন্দর। আর ওই এই পাশ পুরা খালি, এ পাশে একদিক পুরা খালি, ব্রিকের উপরে ছাদ করা, সিলিন্ডার গ্যাসে রান্না করে, সাপ্লাই পানি, বিদ্যুৎ কমপ্লিট। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন জালকুড়ি।
বিশ্ব রোড হইতে অটো দিয়ে মাত্র 5 মিনিট লাগবে জায়গায় আসতে, 5 মিনিট সময় লাগবে অটো দিয়ে আসতে। এই যে পুরো বাড়ির ভিউটা, এই যে পাশে পুরো খালি, এই পাশে পুরো খালি, এই পাশে যেরকম এতগুলো রুম উঠছে, এই পাশে দিয়েও নিচের গাঁথনি, ইটের গাঁথনি দেওয়া। এই যে এটা রাস্তা, 6 ফিট রাস্তা, 6 ফিট রাস্তা, সামনেই 30 ফিট সামনেই বড় রাস্তা। এই যে সামনে রাস্তা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন জালকুড়ি, এই সামনে পাকা রাস্তা। এই যে বাড়ি, এটা জায়গার পরিমাণ 2 কাঠা বা 3 শতাংশ জায়গার উপরে বাড়ি নির্মাণ করেছে। এই যে এটা ওয়াশরুম, একেবারে নতুন, সম্পূর্ণ নতুন।